Facebook এবং Facebook পেজে একটি স্টাইলিশ cover photo professional look আনার জন্য অত্যন্ত গুরুত্ব। এটি প্রথম দৃষ্টিতে দর্শকদের মনোযোগ আকর্ষণ করে এবং আপনার ব্র্যান্ড, সেবা বা ব্যক্তিগত স্টাইলকে উপস্থাপন করে। একটি ভালো cover photo আপনার পেজের মান ও গ্রহণযোগ্যতা বাড়ায়। স্টাইলিশ cover photo শুধুমাত্র সৌন্দর্য নয়, এটি আপনার ব্যক্তি পেশাদারিত্বের প্রতীকও বটে। আপনি যদি পেজকে সিরিয়াসলি ব্র্যান্ড হিসেবে করতে চান, তাহলে একটি স্মার্ট cover photo অবশ্যই প্রয়োজন। এটি ভিজিটরদের আকৃষ্ট করে এবং ফলোয়ার বাড়াতে সাহায্য করে। স্টাইলিশ cover photo কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেব। চলে যাবেন যে কোনো ব্রাউজারে, ইগুগল প্লেকে সার্চ করে দিবেন। প্রথম ওয়েবসাইটে চলে যাবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ডান পাশের কর্নারে সার্চের একটি আইকন আছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। সার্চ বারে লিখে দেবে এক সি সি, লিখে সার্চ করে দিবেন। প্রথম যে পোস্টটা আসছে এই পোস্টের নিচে টাইটেলে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচে চলে আসবেন, cover photo ডিজাইন এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে অসংখ্য স্টাইলিশ cover photo, তো এখান থেকে আমি একটা চয়েস করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। যে কাভার ফটোটা আপনাদের চয়েস হবে বা যেটা স্টাইলে আপনারা cover photo বানাতে চান, তো সেই কাভার ফটোর উপর একটি ক্লিক করে দিবেন। এখানে জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপলোড ফাইল, এখানে একটি ক্লিক করে দিবেন। ডিভাইস, এটির উপরে একটি ক্লিক করে দিবেন। ফটো অ্যান্ড ভিডিও, এটির উপরে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে শুধু আপনি ফাইলের নামগুলো দেখতে পাচ্ছি, কিন্তু ছবি দেখা যাচ্ছে না। তো ছবি দেখার জন্য উপরে বাম পাশে কর্নারে থ্রি ডটে ক্লিক করে দিবেন। একদম নিচে চলে আসবেন, এখানে দেন ফটোস, এর উপরে ক্লিক করে দিবেন। সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাব। যে পিকগুলো দিয়ে আপনি cover photo তৈরি করবেন সেই সব কটা পিক মার্ক করে এডে ক্লিক করে দিবেন। এখান থেকে পিকগুলো চয়েস করে আবার মার্ক করে নেবেন। মার্ক করা কমপ্লিট হলে উপরে ডানে ক্লিক করে দিবেন। cover photo কিন্তু তৈরি হয়ে গেছে। এই কভার ফটোটি ডাউনলোড করতে উপরে ডান পাশে কর্নারে ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন, নিচে ডাউনলোডে ক্লিক করে দিবেন।